বৃক্ষমেলায় গিয়েছিলাম, তবে বৃক্ষমেলার সবচাইতে আকর্ষণীয় জিনিস লেগেছে আমার কাছে মৃৎশিল্পগুলো। তো মৃৎশিল্প ব্যাপারে আপনাদেরকে আমি একটু জানাবো। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মূলত বৃক্ষ মেলা বলতে গাছ থাকবে এটাই স্বাভাবিক, তবে গাছের সাথে মাটির জিনিসপত্র অনেক ছিল। তো আমরা ওই সাইডটাতে গিয়ে ঘুরেছি। ফাতিহা আর রায়ান মাটির যে ডিনার সেটগুলো ওইগুলো অনেক পছন্দ করেছে। আর অনেক ধরনের মাটির সেট আছে, আপনারা যদি যান তাহলে আপনাদেরও ভালো লাগবে। মৃৎশিল্প বলতে আমরা যেটা বুঝি যে কাদামাটি দিয়ে শিল্পী কারিগর তার শৈল্পিক হাতের ছোঁয়ায় যে শিল্প বস্তু সৃষ্টি করে তাই কিন্তু মৃৎশিল্প। এটা যুগ যুগ ধরে কুমোর সম্প্রদায় আমাদের নিত্যদিনের ব্যবহার্য সামগ্রী তৈরি করে আসছে। এক সময় মাটির তৈরি জিনিসপত্রেরই কিন্তু চাহিদাটা বেশি ছিল। আধুনিকতার ছোঁয়ায় কিন্তু এই জিনিসটা হারিয়ে ফেলছি আমরা। মাটির তৈরি জিনিস কিন্তু দেখতে অনেক ভালো লাগে মাটির জিনিস।
রায়ান,
হ্যাঁ, কিনবে?
মাটির তৈরি অনেক জিনিসই এখানে আছে, প্লেট, জগ, তারপরে ফুলদানি, ব্যাংক, বিভিন্ন ধরনের আইটেম এখানে বানানো আছে, আয়না, গলার সেট। তা আমরা সব ঘুরে ঘুরে দেখছি। আমরা যখন কোয়ার্টারে থাকতাম অনেক বছর আগে, আমরা ছোট ছিলাম, তো আমাদের মাটির মটকা আপনারা চিনেন কি না আমি বলতে পারছি না, মাটির মটকা ছিল 2টা থেকে 3টা, ওই মটকাতে করে আমরা পানি ভরে রাখতাম। তো আমিও এজন্য মাটির জিনিসগুলো ভালো লাগে। মটকাতে পানি কিন্তু অনেক ঠান্ডা থাকে। তো জগটা আমি কিনতে চেয়েছিলাম, অনেক দাম চেয়েছে, এজন্য কিনতে পারিনি। আর আমার হাতে যে কাপটা দেখছেন ওই কাপটার দাম চেয়েছে 160 টাকা, আর জগের দাম চেয়েছিল 1200 টাকা। তো আমরা আর দামাদামিও করিনি, কিছু কিনিনি। আর এগুলো ফাতিহা আর রায়ান বারবার দেখছে, এগুলো ফ্রিজে বা আলমারিতে লাগানো যাবে, চুম্বক সিস্টেম। এখানে অনেক ছোট ছোট কড়াই, পাতিল, লবণদানি সব কিছুই আছে। আর বিরিয়ানি বা নিহারি সাজানোর জন্য পাতিলও আছে। তো মাটির তৈরি জিনিস কিন্তু ব্যবহারও কিভাবে করে আমি যদি পরবর্তী ভিডিওতে মাটির তৈরিতে মাটি মানে হাঁড়িতে রান্না করি আপনাদেরকে জানিয়ে দিব। তো এইখানে তো সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, আমরা ঘুরছিলাম, সবুজ দেখছি। তো ওর সাথে যে যিনি কথা বলছে ওর এলাকারই, তো ওদের গ্রামের ভাষায় কথা বলছিল আর ও খুব মজা পাচ্ছিল ফাতিহার বাবা। তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছি, আর কিছু খাবো না তা তো না, তাছাড়া হাঁটাহাঁটি করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছি আমরা। তো মেলার মধ্যে ভিতরে কিছু খাইনি, অনেকটাই দাম চেয়েছিল, এজন্য আমরা আমাদের বাসার কাছাকাছি রেস্তোরাঁয় এসে খেয়েছি। তো এখানে নান রুটি, তারপরে চাপ আর সালাদটা নিয়েছি।
এর আগে আমরা মানে ফাতিহার বাবা আর আমি খেয়েছিলাম, তো আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে ফাতিহার বাবা অনেক মন খারাপ করেছে ফাতিহা আর রায়ানকে নিয়ে আসেনি, এই জন্য আজকে নিয়ে এসেছে। তো রায়ান তো অনেক খুশি আর খাচ্ছে, মাশাআল্লাহ ভালোই খাইছে। তো খাওয়ার পরেও বারবার বলতেছিল যে তোমরা দুইজন একা একা কেন আসছিলা, আমাদেরকে কেন নিয়ে আসো নাই। তো ফাতিহার বাবা বলতেছে যে না, আজকে তো নিয়ে আসছি। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি কোথাও খেতে গেলে এই মশলাটা অবশ্যই নিয়ে আসি, তবে বলেই নিয়ে আসি, না বলে আনি না, কেননা না বলে খেলে আবার পেটে সমস্যা হতে পারে। তো পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।